আজকে বানাবো দুটো রান্না। দুটো রান্নার মধ্যে প্রথমে থাকবে মাছের ঝালদা হবে। আজকে পোনা মাছের ঝালদা বানাবো সর্ষে দিয়ে ধনে পাতা দিয়ে। এইদিকে আছে বেতো শাক। বেতো শাক দিয়ে বেগুন দিয়ে হবে তিলের পোস্ত। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তিল পোস্তর জন্যে বেতো শাকটাকে বেছে নেব, বেগুনগুলোকে কেটে নেব, দুটো বেগুন দেব। বেতো শাক বাছা হয়ে গেছে, বেগুন আমার কাটা হয়ে গেছে। মাছ ঝালদার জন্যে মাছটাকে বেছে নেব। মাছ আমার কাটা হয়ে গেছে, মাছগুলো ধুয়ে চলে যাব রান্নাঘরে। পোস্তর জন্য বেতো শাক বেগুন পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। মাছটা ধুয়ে পরিষ্কার করে চলে এলাম রান্নাঘরে। এই মাছের মধ্যে দেব নুন আর হলুদ। বেতো শাকের পোস্ত হবে, কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দেব। পোস্তর জন্য প্রথম বেগুনগুলো একটু ভেজে নেব।
এর মধ্যে নুন দেব। বেগুনটা হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি বেতো শাকটা দিয়ে দেবো। একটু উল্টো পাল্টা করে চাপা দিয়ে দেবো। বেতো শাকের পোস্তর জন্যে তিল আর 4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। ঢাকাটা খুলে দেব। বেগুন বেতো শাক অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে বেটে রাখা তিল আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই তিলটা আমি মিক্সিতে বেটে নিলাম। এই মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেব। তিল বাটাটা দেওয়ার পর পোস্তটা একটু ঝরঝরে করে নিলাম। বেতো শাকের পোস্ত আমার হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ কাঁচা সর্ষের তেল দেব। একটু নাড়াচাড়া করে নেব। এরপর নামিয়ে দেব। বেতো শাক দিয়ে বেগুন দিয়ে তিলের পোস্ত আমার হয়ে গেল। বেতো শাকের পোস্ত আমার হয়ে গেছে। মাছ ঝালদা বানাবো। কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। মাছের মাথা লেজাটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। মাছ ঝালদার জন্য 1 চামচ কালো সর্ষে, 1 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, এগুলো সব শিলে বেটে নেব। এই মাছ ভাজা তেলেতেই অল্প একটু চিনি দেব। একটা পেঁয়াজ ছোট ছোট করে কাটা আছে দিয়ে দেবো। একটা টমেটো দিয়ে দেবো।
স্বাদ মতো নুন দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো নরম হয়ে গেছে। আমি এতে নুন দিয়ে দিয়েছিলাম বলে কত তাড়াতাড়ি দেখুন টমেটো পেঁয়াজ গলে গেছে। এর মধ্যে আমি এবার গুঁড়ো লঙ্কা দেব। হাফ চামচের কম একটু গুঁড়ো লঙ্কা দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দেব, হাফ চামচ ধনে গুঁড়ো দেব। বেটে রাখা আদা কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে দেব। অল্প একটু জল দেব। মশলাটা একটু কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি জল দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো। এই মাছের মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো, বেশ খেতে ভালো লাগবে। এটা কম আঁচে 10 মিনিট হবে। কম আঁচে 10 মিনিট হচ্ছিল আমার মাছ ঝালদাটা। মাছ ঝালদাটা হয়ে গেছে। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কত সুন্দর কালার হয়েছে দেখুন। গ্যাস অফ করে দেবো, এরপর নামিয়ে দেবো। আজকে রান্নাঘর থেকে সোজা চলে এলাম ডাইনিং টেবিলে দুপুরে খাবার নিয়ে।
আজকে কি করেছো মৃদু?
আজকে দুটো স্পেশাল বলে দিই।
হুম, এইটা কোথায় নাকি?
এই না, এই দুটো আছে।
না, এটা না। ও, এটা তো পোস্ত দেখতে পাচ্ছি।
এটা বেতোশাক আর বেগুন দিয়ে পোস্ত, তিলের।
ও, তিলের পোস্ত করেছো? তিল দিয়ে করেছো, আচ্ছা।
হ্যাঁ, তিল দিয়ে। আর এইটা আছে পোনা মাছের ঝালদা, ধনে পাতা দিয়ে সর্ষে বাটা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা ভেজ ডাল নাকি?
এটা ভেজ ডাল আছে।
হ্যাঁ
আর গরম গরম তোমাকে বেগুনি বানিয়ে দিলাম।
হ্যাঁ গো, এইমাত্র করেছো? হ্যাঁ
হ্যাঁ, আর এইদিকে আছে চাটনি।
হ্যাঁ, এই ঠান্ডা ভালো লাগছে, গরম গরম একটু চাটনি। আচ্ছা ঠিক আছে, দেখি তোমার স্পেশাল এই দুটো
হ্যাঁ,
বেতো শাক।
বেতো শাক।
হুম, তবে শীতকালে ভেজ ডালটা খুব সুন্দর হয়, মৃদুলা সংসারে বানানো হয় খুব সুন্দর। দেখি আজকে কেমন হয়েছে, ভালোই হবে। ভেজ ডাল ভালোই লাগছে খেতে।
এই ভেজ ডালটা আমার বাড়ির ছেলেরা বলুন, আমরা সবাই ভালোবাসি খেতে। এই রেসিপি যদি আপনারা দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখি তোমার বেতো শাকের তিল পোস্ত। হ্যাঁ
হ্যাঁ
না, শুধু বেতো শাক নাই, বেগুন আছে তো, আছে না?
হ্যাঁ, বেগুন দিয়েছি,
হুম
বেগুন দিয়ে খুব সুন্দর খেতে লাগে
হুম, ভালো হয়েছে। তোমার ঠান্ডা এই গরম বেগুনিটা আরো ভালো লাগছে।
ভেজ ডালের সাথে। ওই জন্য তোমাকে গরম গরম বানিয়ে দিলাম তো, সবার জন্যই বানিয়েছি।
হুম, বেতো শাক তো ভাজা করে খাওয়া হয়, আজকে দেখি বেগুন দিয়ে আবার পোস্ত নয় তিল, হ্যাঁ তিল লাগিয়ে দিয়েছে না, কিন্তু খেতে ভালো লাগছে।
হ্যাঁ,
এইবার দেখি এটা ধনে পাতার মাছ ঝালটা, কালারটা তো দারুণ হয়েছে গো। হ্যাঁ, ও চামচ লাগবে না, আমি চুমকে খাবো।
কালারটা একবার দেখাও।
হুম, আরে দারুণ।
এতে কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করি নাই।
হ্যাঁ, ও কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ছাড়াও এই যে কালার হয়েছে। আর একটু খাই।
খুব টেস্টফুল হয়েছে। এই ধনে পাতা খুব ভালো লাগছে, বুঝলে?
আর টাটকা মাছ।
ধনে পাতার ফ্লেভারটা।
আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো তো আপনারা দেখছেন, ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমাদের মৃদুলার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আর যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, এই সবেমাত্র দেখতে শুরু করেছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নিত্য নতুন এই ভিডিওগুলো দেখতে পারবেন। ঠিক আছে, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।